কত লোক স্নান করছেন তো স্নান কেউ করতেই পারেন তো হঠাৎ দেখলাম আমাদের বিরোধী দল নেতা ওখানে গেছেন আরে ডুবটা পুরো দেয়নি ডুবটা পুরো দেয়নি দুপাশে দুজনকে কোনোভাবে ধরে এইভাবে নাক টিপে কোনোভাবে মাথাটা ঝুঁকিয়েছে মা গঙ্গা ত্রিবেণী সঙ্গমে জল মাথা স্পর্শ করেনি এটা তো কুম্ভকে আরো বড় অপমান পুরো মাথাটাই ডোবায়নি এই ডোবা তো অর্ধেক ডোবা এটা তো তৎকাল হিন্দু তৎকাল বিজেপির সমস্যা পুরোটা না শুধু ছবি তোলার জন্য নাক নাকেবা আর একবার যাওয়া উচিত আমি দাবি করছি যদি সত্যিকারের হিন্দু হয় তাহলে আর একবার গিয়ে পুরো ডুবতে হবে এবং অন্য লোককে না দাঁড় করিয়ে নিজের হাতে নিজের নাক টিপে পুরো ডুবতে হবে এই আর্ধেক ডুবলে এটা কুম্ভের অপমান কুম্ভের অপমান হয়েছে আর্ধেক আর্ধেক ডুবে এটা হতে পারে না মাথাটা পুরো দিয়ে ডুবতে হবে পুরো দিয়ে ডুবতে হবে অর্ধেকটা ডুবে পূর্ণ করা যায় না এটা এটা প্রয়াগের আর একটা অপমান হয়ে গেল বাংলার বিরোধী দলনেতা গিয়ে অর্ধেক অসম্পূর্ণ ডুব এই অসম্পূর্ণ ডুব এতে মানে এটা এটা কখনো শাস্ত্র মতে আপনি শাস্ত্র দেখবেন যে এখানে কিন্তু ডুব মানে পুরো ডুব আপনাকে জলস্তর আর মাথাটা তার জলস্তর থেকে এক বিন্দু নিচে থাকবে এটা শাস্ত্রে বলেছে তো শাস্ত্র অনুযায়ী ডুব কিন্তু বিরোধী দলনেটা দেননি তাই দাবি করছি ছবিই যখন ছেড়েছেন আর গিয়ে পুরো ডুবটা দিতে হবে ফ্ল্যাট বুকিং চলছে আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন বি দশ বাই দুশো উনপঞ্চাশ নিয়ার সেন্ট্রাল পার্ক কল্যাণী বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ বি টু বাই তিনশো বারো কাছাপাড়া ঘটক রোড সতীশ নন্দী রোড লোকে সিনেমা চাঁদমারি রোড লিচুবাগান সিরাজ সিরাজমন্ডল রোড বাজার মিলনগর আগুরিপাড়া রজনীবাবু রোড নিপেন সরকার রোড আর পি স্কুল নৈহাটি ছ নম্বর গেট বিজয়নগর ধরপাড়া রূপশ্রী হল খালি শহর রাজমহল হাউসিং এস্টেট আজই ফোন করে বিস্তারিত জানান গীতা কনস্ট্রাকশন নাইন এইট থ্রি ওয়ান ফোর সেভেন এইট সেভেন নাইন ফাইভ নদীয়াতে এই প্রথম ৪৫ বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন ভারত সরকারের অর্থমন্ত্রক প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখটিয়া গ্রুপ তাও আবার অল্প মূল্যে এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর সহ মন্দির জলাশয় ও সুইমিং পুল সিটিং এরিয়া ওয়ার্কিং এরিয়া ও চিলড্রেন পার্ক কমিউনিটি হল ও জিম ছাড়া আরো অনেক কিছু যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র দু মিনিটের দূরত্বে আলাই এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যে জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি